ডিমের চপ, সেই জন্য ডিম আর আলু সেদ্ধ করে নিচ্ছি। ডিম আলু সেদ্ধ করা আমার হয়ে গেছে, এগুলো নামিয়ে এখন ভালো করে ছুলে নেব। ডিম আলুগুলো নামিয়ে নিচ্ছি। ডিম আলু ছোলা কিন্তু আমার কমপ্লিট। সবগুলো ডিম দিয়ে কিন্তু আমি চপ করব না, একটা ডিম দিয়ে চপ করব। করতে কিচ্ছু লাগবে না, শুধু লাগবে সেদ্ধ করা ডিম আর অল্প একটু আলু, পেঁয়াজ কুচি, রসুন কুচি, কাঁচা লঙ্কা কুচি আর একটুখানি পেঁয়াজ রসুন বাটা আর সামান্য একটু গরম মশলার গুঁড়ো, ব্যাস এতেই হয়ে যাবে। আমি এখানে কিছুটা পরিমাণ কর্নফ্লাওয়ার নিয়েছি। তোমাদের হাতের কাছে যদি কর্নফ্লাওয়ার না থাকে তাহলে তোমরা চালের গুঁড়োও নিতে পারো, আবার চাইলে বেসনও নিতে পারো। একটা ডিম দিয়ে চপ করব, সেই জন্য ডিমটাকে আমি একটু ভালো করে ভেঙে নিয়েছি। নিয়ে নিচ্ছি সেদ্ধ করে নেওয়া কয়েক টুকরো আলু, আলুটাকে মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ বাটা, রসুন বাটা, রসুন কুচি দিচ্ছি একটা, অল্প একটু দিচ্ছি পেঁয়াজ কুচি, আন্দাজ মতো দিচ্ছি কাঁচা লঙ্কা কুচি। ঝালটা নিজেদের স্বাদ বুঝেই দিতে হবে। সামান্য একটু দিচ্ছি গরম মশলার গুঁড়ো আর সামান্য একটু দিচ্ছি লাল লঙ্কার গুঁড়ো, আন্দাজ মতো দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এদিকে উনুন ধরিয়ে কড়াই বসিয়ে গরম কড়াইয়ে দিয়ে দিচ্ছি আন্দাজ মতো তেল। আমি এখানে সর্ষের তেল দিয়েই ভাজবো, তোমরা চাইলে সাদা তেল দিয়েও ভাজতে পারো। সব কিছু একসাথে ভালোভাবে মাখিয়ে নেব। ডিমের চপ বানানো যে এত সোজা, তোমরা নিজে না বানালে বুঝতেই পারবে না। বাস মাখা আমার কমপ্লিট। একটা ডিম যে ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন ডিমগুলো নিয়ে নেব। ডিমগুলো একটু এইভাবে ভেঙে নেব, এই আলু মাখার সাথে একসাথে একটু মাখিয়ে নেব। একটা ডিমে যে কতগুলো চপ হবে মানে ভাবা যাবে না, সবাই খেতে পারবে মোটামুটি। এবার চপগুলোকে সাইজ মতো তৈরি করে নেব। অল্প অল্প করে বেটার নেব আর ব্যাস। এরকম লম্বা লম্বা শেপে আমি তৈরি করছি, তোমরা তোমাদের পছন্দ মতো শেপ দিয়ে তৈরি করে নেবে। একইভাবে আমার আরও একটা হয়ে গেল। সবগুলো চপ আমি একইভাবে শেপ দিয়ে তৈরি করে নিচ্ছি। আমি লম্বা লম্বা করেই করছি, তোমরা চাইলে কিন্তু গোল গোল বা চ্যাপটা চ্যাপটা করেও বানাতে পারো। সবগুলো চপ বানানো আমার হয়ে গেল। একটা ডিম দিয়ে দেখো কতগুলো চপ হয়েছে। এবারে যে কর্নফ্লাওয়ারটা নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি, একটু দিয়ে দিচ্ছি লবণ, সামান্য একটু হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, অল্প একটু জল দিয়ে দেব। একটু নেড়ে চেড়ে মিডিয়াম ঘন একটা বেটার তৈরি করে নেব। বেটার তৈরি আমার রেডি। তেল গরম হয়ে গেছে। এইবারে যে বানিয়ে রাখা একটা একটা করে চপ নেব।
আর কর্নফ্লাওয়ার গোলাটা জাস্ট উপরে একটু এইভাবে দেব। আবারও বলছি, তোমরা কিন্তু কর্নফ্লাওয়ারের পরিবর্তে চালের গুঁড়ো অথবা বেসনও নিতে পারো। আর গরম তেলে টপাটপ দেব। গোলাটা একটু নেড়ে চেড়ে এই যে একটা চপ নিলাম, হালকাভাবে একদম দিতে হবে। বাস গরম তেলে দিয়ে দিলাম, তাতে 4-5টা দিয়ে দিলাম। মিনিট দুয়েকের মতন ভেজে আমি একবার উল্টে দিচ্ছি। আবারও মিনিট দুয়েক ভেজে উল্টে দিচ্ছি। উনান বা ওভেনের আঁচটা কিন্তু মিডিয়াম থেকে একটু কম রেখেছি। এই চপগুলো খেতে এত ভালো লাগে, উপরটা একদম মুচমুচে আর ভেতরটা তো সেই টেস্টি হয় খেতে, দারুণ। এবার কিন্তু 1 মিনিট পরে পরে নেড়ে চেড়ে আমি 7 থেকে 8 মিনিট সময় নিয়ে চপগুলোকে একদম দেখো মুচমুচে লালচে কালার করে ভেজে নিয়েছি। ডিমের চপ কিন্তু আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। দেখো কীরকম হয়েছে দেখতে, কার কার খেতে ইচ্ছা করছে অবশ্যই কমেন্ট করো। সেকেন্ড ব্যাচের চপগুলো কিন্তু আমি একইভাবে দিয়ে দেবো। এই দেখো, সেকেন্ড ব্যাচের চপও কিন্তু আমি দিয়ে দিয়েছি, আর মিনিট দুয়েক ভেজে আবার উল্টে দিচ্ছি। এগুলো কিন্তু দুই দিকে উল্টে পাল্টে এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। সব চপ ভাজা আমার কমপ্লিট। এখন এগুলো নামিয়ে নিয়ে ব্যাস গরম গরম পরিবেশন করো, সেই স্বাদ খেতে। সেকেন্ড ব্যাচের চপগুলো আমার হয়ে গেছে, আমি এখন এগুলোকে নামিয়ে নিচ্ছি। এখন শুধু গরম গরম খাবো। যে কিন্তু গরম গরম ডিমের চপ রেডি। দেখো কতটা সুন্দর হয়েছে, শুধু দেখতেই সুন্দর না, খেতেও কিন্তু দারুণ টেস্ট। একটা ডিম দিয়ে দেখো কতগুলো চপ হয়েছে। চলো এখন তাড়াতাড়ি খেয়ে নেই। আর তোমরা সম্পূর্ণ রেসিপিটা দেখে তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করো। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকে নতুন ভিডিও পেতে উৎসাহিত করো।
জল খেলে আর আমি আছি, জল খেলে আমি খাওয়াই দিব।
দেখা হচ্ছে পরের রেসিপিতে, ততক্ষণের জন্য tata.
Thank you, tata, bye bye.